রবিবারের দুপুর মানেই বাঙালির পাতে তো আমিষ কিছু থাকতেই হবে। তার মধ্যেই প্রায় প্রতিটি বাঙালিরই প্রিয় mutton রের রেসিপি আজ বানাবো। ভিডিওটা তাহলে দেখে নাও। আমি এখানে পাঁচশো গ্রাম mutton নিয়েছি আর এর টুকরোগুলো একটু ছোট করে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। দু চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল আর দিয়েছি পঞ্চাশ গ্রাম মতো টক দই। সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে মাংসটা প্রায় দু ঘন্টা মতো রেখে দিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে আলুগুলো ভেজে তুলে রাখবো। দেখে নাও আলুর টুকরোগুলো কত বড় নিয়েছি। এগুলো একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখছি। এবার ওই তেলে গোটা গরম মশলা মানে দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। এবার পাতলা করে কাটা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বাদামি হয়ে গেলেই এবার দিয়ে দেবো আরও এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিতে হবে আর তেল ছাড়লেই দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, যেমন দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কিছু না। এগুলো একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। তেল না ছাড়া অবধি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। এবার ম্যারিনেট করা mutton দিয়ে পাঁচ মিনিট মতো ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এবার প্রায় পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আর এই টমেটো বাটা দেওয়ার পরই তোমাদেরকে দিয়ে দিতে হবে নুনটা। যেহেতু মাংসটা আগেই নুন দিয়ে ম্যারিনেট করা হয়েছিল তাই একটু ভেবেচিন্তেই নুনটা দিও। আর সাথে ভেজে রাখা আলুগুলো দিয়ে একসাথে এবার মাংস আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। প্রায় দশ মিনিট মতো মাংস আর আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করব। দেখো তোমরা কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো, কিন্তু সময়টা অনেক বেশি লেগে যাবে। আর এদিকে প্রেশার কুকারে মাত্র ছ থেকে সাতটা সিটি দিয়ে দিলেই মাংস ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখো যেহেতু আমি mutton এর একটা পাতলা ঝোল বানাবো তাই আমি জলটা এমন দিয়েছি যাতে মাংস আর আলু দুটোই জলের মধ্যে ডুবে থাকে। তোমরা এত ঝোল পছন্দ না করলে সেক্ষেত্রে জলটা একটু কম দিও। এবারে সেদ্ধ করে নিয়ে ওপর থেকে গরম মশলা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছি। এবার রবিবারের দুপুরে গরম ভাতের সাথে এই mutton এর হালকা পাতলা ঝোলটাকে সার্ভ করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকেও জানিও, ভিডিওটা একটু লাইক করে দিও।